আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি তো আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটি আমি দারুণভাবে খিচুড়ি রান্না করব, পুরো অন্যরকম। তো খিচুড়ির জন্য আমার যেগুলো লাগছে প্রথমে আমি সেগুলোই দেখিয়ে দিচ্ছি। আমি এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, আর এখানে আমি রসুন কুচি করে কেটে নিয়েছি, আর এখানে আমি কাঁচা ঝালটা দুই ফালি করে রেখেছি, আর এখানে আমি গোটা জিরে রেখেছি, তেজপাতা, এলাচ, লবঙ্গ, মৌরি। আর আজকে আমি খিচুড়িটা একটু মুরগির মাংস দিয়েই করছি, এজন্য মুরগির মাংসটা আমি একটু ছোট সাইজ করে কেটে রেখেছিলাম। এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি রাঁধুনি হলুদ দিয়ে দেব। এবার আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব খুব অল্প পরিমাণ ঝালের গুঁড়ো। আর আমি সবসময় রাঁধুনিটাই ব্যবহার করি, এই জন্য আমি সব কিছু রাঁধুনিটাই দিই। রাঁধুনি, ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়োতে কিন্তু অনেক সুন্দর কালার আসে, লাগে অনেকটা কম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি মুরগির রেডি মশলা, এখানে খুবই অল্প পরিমাণ দিচ্ছি। আর এখানে খুব অল্প পরিমাণ দিয়ে দিলাম লেবুর রস। এবার এটা আমি মাখিয়ে নেব। এখানে মুরগির মাংসটা আমি মাখিয়ে রেখেছি, এটা আমি আধা ঘন্টার জন্য রেখে দেব। আর এবারে একটা কাপের সাহায্যে আমি এখানে দেড় কাপ মতো পোলাওয়ের চাল দিয়ে দিলাম। আর এখানে আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, হাঁড়িতে আমি পানি ফোটাতে দেবো, এই জন্য আমি এখানে যতটুকু চাল দেবো তার ডবল পানি দিয়ে দেবো। আর এখানে আমি চার কাপ পানি দিয়ে দিয়েছি। আমি ওখানে দেড় কাপ চাল রেখেছিলাম আর হচ্ছে হাফ কাপ ডাল রেখেছিলাম, এই জন্য এখানে আমি চার কাপ পানি ফোটাতে দিচ্ছি। এবার এখানে আমি চাল আর ডালগুলো একসঙ্গে ধুয়ে নিচ্ছি। এবার আমি যে মাংসগুলো মাখিয়ে রেখেছিলাম সেগুলো ভেজে নেব।
এই যে এখানে আমি মাংসগুলো একদম লাল করে ভেজে নিয়েছি। এবার আমি শুরু করব খিচুড়িটার জন্য। খিচুড়িটার জন্য যে মশলাগুলো আমি ভেজে নিচ্ছি সেগুলোই দেখাবো। আর এখানে আমি তেলের উপর তেজপাতা ফোড়ন দিয়েছিলাম, তারপরে পেঁয়াজ কুচি, রসুন কুচি, যে সমস্ত মশলাগুলো দিয়েছিলাম সবগুলো আমি দেখিয়ে দিয়েছি। এবার এখানে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। গোটা জিরের মৌরিটাও দিয়ে দিলাম। আপাতত এটা আমি হালকা করে ভাজতে থাকবো। মশলাটা কিন্তু এতটুকু পরিমাণ ভেজে নিতে হবে, বেশি ভাজা যাবে না। এবার আমি এখানে চাল আর ডালগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি চাল আর ডালগুলো ভেজে নিতে থাকবো। যতক্ষণ না ভাজা হয় ততক্ষণ আমি নাড়তে থাকবো। চালটা ভেজে নিয়েছিলাম, তারপরে আমি হাঁড়িতে যে গরম পানিটা রেখেছিলাম সেটা দিয়ে আমি এখন খিচুড়িটা চাপিয়ে দিয়েছি। তো আমার বাচ্চা কাঁদছিল, এই জন্য এইটুকু আমি দেখাতে পারিনি। আবার আমি এখান থেকে দেখানো শুরু করছি। এই যে আমার চিকেন মশলা খিচুড়িটা আমি নামিয়ে নিয়ে চলে এসেছি। এটা আজকে অনেক সুন্দর ঝরঝরা হয়েছে আর আশা করছি খেতেও অনেক ভালো হবে। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করে দেখবেন যে এটা কেমন লাগে। আর আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।